দুবাইয়ের হোটেল রুমে সাকিব আল হাসানের সাথে গোপনে সময় কাটানো নিয়ে মুখ খুলেছেন নাফিসা কামাল। গতকাল এক সংবাদ সম্মেলনে নাফিসা কামালকে দেখা যায় সাকিব আল হাসান এবং তার হোটেল রুমে সময় কাটানো নিয়ে কথা বলতে, যেখানে নাফিসা কামাল জানায়, সাকিব আল হাসানের সাথে আমার সম্পর্ক কি সেটা খুব শীঘ্রই মিডিয়ায় জানানো হবে, এখন কিছু বলতে পারছি না। খুব শীঘ্রই ভক্তদের সারপ্রাইজ দিবে তারা দুজনে। তবে দুবাইয়ের হোটেলে সাকিব আল হাসানের সাথে একসঙ্গে সময় কাটানোর কথা স্বীকার করে নাফিসা কামাল। নাফিসা জানায়, দুবাইয়ে যে ছবি এবং ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেগুলো সব সত্য, তবে সেটা একটা মিটিংয়ের ছবি এবং ভিডিও। সে সময় আমাদের দুজনের পরিবারও সেখানে উপস্থিত ছিল। এটাকে নেগেটিভলি নেওয়ার কিছু নেই বলেন নাফিসা কামাল। অন্যদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য সাকিব আল হাসান এখন পাকিস্তানে। দেশের মাটিতে প্রস্তুতি নিতে না পারায় সেখানে গিয়ে দলের সঙ্গে অনুশীলনে যোগ দেন সাকিব। এর মধ্যে গতকাল বুধবার রাতে সাকিবের সঙ্গে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে নাফিসার সঙ্গে সাকিবকে হোটেলে যেতে দেখা গেছে। দুজনে ঘুরছেন ফিরছেন, কফি খাচ্ছেন, এমন কিছু ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ছড়িয়ে পড়ে। এতে নেটিজেনদের দাবি, সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিসা কামালের। বলা হচ্ছে সাকিব আল হাসান এবং নাফিসার গোপন সম্পর্কের কথা শিশিরও জানত, সব জেনেও চুপ ছিলেন শিশির। সাকিব আল হাসানের ভয়ে নাকি বছরের পর বছর চুপ ছিলেন শিশির। তিন সন্তানকে নিয়ে মুখ গুজে সংসার করে যাচ্ছিলেন তিনি। সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাট বয় হিসেবে পরিচিত, এবার ঘরের মাঝেও ব্যাট বয় হিসেবে খ্যাতি পেয়েছে তিনি। তার ভক্তরা প্রশ্ন তুলছে, ঘরে সুন্দরী বউ রেখে কিভাবে নাফিসা কামালের মতো একজন বয়স্ক মহিলার সাথে পরকীয়া করেন তিনি। শোনা যাচ্ছে সাকিব আল হাসান এবং নাফিসা কামালের এই গোপন সম্পর্ক দীর্ঘ সাত বছর ধরে চলছে। তো ভিউয়ার্স, সাকিব আল হাসান এবং নাফিসা কামাল দুবাইয়ে একান্ত সময় কাটানো নিয়ে আপনার মতামত কি? নিচের comment বক্সে comment করে জানান। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।